এই যে পৃথিবীতে আমরা মানুষ রূপে এসেছি বলো তো, এখানে বিভিন্ন রকমের সম্পর্ক আছে, তার মধ্যে একটি অন্যতম মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের মিষ্টি সম্পর্ক। এই ভাই বোনের সম্পর্ক এতটাই যে তারা ঝগড়া, অভিমান, হ্যাঁ, রাগারাগি বেশিক্ষণ করে থাকতেই পারে না, তারা একে অপরের সাথে কথা না বলে থাকতেই পারে না। তো আজকে শুভ রাখি পূর্ণিমা, রাখি বন্ধনের দিনে আমি আমার সমস্ত সকল ভাইদের বা দাদাদেরকে খুব মিস করলাম। রক্তের সম্পর্ক ছাড়াও আত্মার সম্পর্কে যে দাদা বা ভাইদের ভালোবাসা আমি এ জীবনে অর্জন করতে পেরেছি, তো সেই সব ভাইগুলোকে জানি না কবে কাছে পাবো। মানে এটা আমার একটা বড় স্বপ্ন যে তাদেরকে আমি হাতে রাখি পরাবো, ভাইফোঁটা দেবো। তো আমি আমার ভাইকে এখন আপাতত রাখি পরিয়ে দেব। তো রাখির সব কিছু জোগাড়। আমার ছোটো কাকুর ছেলে আর মেজো কাকুর ছেলে সব দোকানে আছে, তাদেরকে তো আর রাখি বাঁধতে পারবো না, আমি তো এক্ষুনি বাড়ি বেরিয়ে যাব। তো নিজের মানে আমার ভাইকে এখন আপাতত রাখি বেঁধে দিই। তো এখানে খাবার দাবারের জোগাড়গুলো দেখেছো, ভাইদের জন্যই আনা হয়েছে। বাই বাই কর, আয় বস বস ভাই বস, এইটা তুই এটাতে বস, ওরা তো ইয়ে বসবে।
দাঁড়া চলে এসো।
যে রূপসাকে বেঁধে, রূপসাকে বেঁধে। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ, রাখি বাঁধলেই মোর রাখবে মান।
গান দিবি না
চরণ দিন আপনার।
দাঁড়াও।
মোমবাতিটা নিয়ে এ করে দে রূপকে, আশীর্বাদ, মাথায় ফুল দুব্ব দিয়ে আশীর্বাদ কর, যেন একটা বুড়ো হাবড়া থুরথুরে বর হয়, যেন ট্যাঁকে করে নিয়ে দিন রাত জ্বলে পুড়ে মরে। না রে না, যেন ভালো একটা সবচেয়ে বাড়ির ছোট মেয়ে।
সরাই মনীষ সরাই।
গিফট দিবি না কিছু ওকে? দিবি না ক্যাশে দিবি? ক্যাশ দিলি চেক this না। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাবার কোনোই কারণ। ক্যাশে যদি দিস পেনটা দিয়ে দে ওকে, না চেকে দিবি।
দুব্ব গাছ, দুব্ব গাছটা ফুলটা মাথায় দাও না, আশীর্বাদ করে একটু আগুনের তাপ দিয়ে দাও, দুধের বোতলটা মাথায় মনে পড়ে যাবে।
এটা এটা কি বললি?
মোমবাতির একটু ইয়ে কর, দাঁড়া মানি ব্যাগ বার করছে, একটু পয়সা বার। ও বাবা রূপসা,
টিকিট একটা নিয়ে আমি নিচ্ছি, পরে খাবি।
চারটে চুল বেরো।
দিয়ে দিয়েছে ধরা তোমার পাটা তোলো।
চরণে পড়।
যা মিষ্টি রসে মুখ।
অনেক কষ্ট করে আমরা তিন ভাই বোনে বড় অভাবে মানুষ হয়েছি। আমার ভাই কিন্তু আমার থেকে ছ বছরের ছোট, কিন্তু দেখে মনে হবে আমার দাদা। আমার ভাই আমাকে খাইয়ে দিচ্ছে। খুব ঝগড়া করতাম, এখন খুব কষ্ট হয় ভাইয়ের জন্য। আর সবাইকে বলছি, আমার যারা আমার আমার যারা বিদেশে আছে, আমার দাদা, তারপরে যারা যাদেরকে কাছে পেলাম না, তোমাদেরকে সত্যি খুব মিস করলাম। তোমরা আমায় যে ভালোবাসাটা দিয়েছো না, সত্যি বলছি এ জন্মে মতো আমার মানে সেরা পাওয়া। আমার সমস্ত ভাই দাদা তোমাদেরকে আমি খুব ভালোবাসি গো, তোমাদের খুব মিস করলাম। আমার মানে কিছু বলার নেই। আর এটা হচ্ছে আমার ভাইপো দাদার ছেলে, আমার মা রাখি পরিয়ে দিচ্ছে। আর কি বলি বলো তো, সত্যি এই শুভ দিনে যদি তার ভাই বোনেদেরকে কেউ কাছে পায় না, এটাই সবচেয়ে বড় আনন্দের বা সবচেয়ে বড় পাওয়া। আর আমি আমি তো ভীষণ লাকি যে এই সোশ্যাল মিডিয়াতে এসে এমন কিছু ভাই বা দাদাদেরকে পেয়েছি না, তারা তাদের জীবনের থেকে আমাকে বেশি ভালোবাসে। এটা কজন কজন মেয়ে পায়, হয়তো মানে আমার মতো কমই মেয়ে পায়। আমি সত্যি ভাগ্যবতী তোমাদের পেয়ে। লাভ you, সত্যি তোমাদের সবাইকে খুব মিস করলাম।
এই দাদা।
টাকা হুম দাও, তোমার উপহারটা দিয়ে দাও। উপহার ও নিয়ে নিয়েছে তার আগে। এবার বাড়ি চলে যাব। ওই যে মিস্টার নিতে এসেছে আমাকে। আর দেখো না, মায়েদের সেই সকাল থেকে কারেন্ট নেই, গরমে মরে যাচ্ছি। আর বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাই, গিয়ে আবার রান্না বান্না কাজ আছে। মিস্টার ওখানে হাওয়া খাচ্ছে। ওই যে মিস্টার তাকাও, ও মিস্টার, ও মামা, মা গো, দেখি আসছি। হ্যাঁ Tata, bye bye.
হুম।
হ্যাঁ, আমার সব ছেলে মেয়েদেরকে বলে দাও, তোমার সঙ্গে তো আবার দেখা হবে না।
ননি ভালো থাকবি, ননি ভালো আছো, ভালো থাকবে। তারপরে সবাই বন্ধুরা, সব মেয়ের বন্ধুরা সবাই ভালো থাকবে।
ঠিক আছে।
হুম। আমি তো দিবি তো, আমরা পেরে দিলি না।
জবা ডালগুলো দেখাও, দেখাও। এই যে জবা ডালগুলো দেখো, মিস্টার নিয়ে যাচ্ছে, পাঁচ রকমের জবা ডাল বলছে।
তুই তো পেঁয়াজ নিবি, পেঁয়াজ নিবি।
দাও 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 দাও। ভিডিওটা করছি না, মনটা মানছে না সত্যি। আমি আমার সমস্ত আমার রাজকুমার দাদা, আমার রাধে দাদা, সান ভাই, চাঁদ ভাই, অভি, পার্থ, তারপরে আমার রাজীব ভাইয়া, আদি ভাইয়া, সবাইকে, আরও সকল ভাইরা আছে, আমি নামগুলো সব তাড়াতাড়ি করে বসাতে পারছি না বা বলতে পারছি না। তোমাদের খুব মিস করলাম গো।
যথারীতি বাড়িতে পৌঁছে গেছি, আবার যুদ্ধ শুরু সংসার জীবনে, কি আর বলবো। তো তারপরে বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে রান্না কি করেছি জানো? মায়ের বাড়ি থেকেই এনেছিলাম। এগুলো হচ্ছে সে সজনা শাক আর হচ্ছে কলমি শাক, দুটো ভাজ পাইল করে মিশিয়ে ভেজেছিলাম, আর ভাত করেছি। দুবেলার চাল নিয়েছি সত্যি কথা বলছি, আর মাছের ঝাল হয়েছে। ভালো থেকো তোমরা।